পুলিশের বাড়িতেই চুরি, চোরদের এমন দুঃসাহসিক কাণ্ডে হতবাক এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর শহরের এগারো নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গিয়েছে, গণেশ সরকার পেশায় রেল পুলিশ। গত তিন দিন আগে স্ত্রী পুত্রকে নিয়ে আত্মীয়ের বাড়িতে ঘুরতে যান। বাড়ি ফিরে এসে বারান্দার গ্রিলের দরজা খুলতে গিয়ে চাবি স্বাভাবিকভাবে না ঘোরার কারণে সন্দেহ জাগে। এরপরে তালা না দেওয়া বারান্দার কাঠের দরজা এবং ঘরের দরজা খুলে দেখেন দুটি আলমারি লণ্ডভণ্ড, লকার ভেঙে উধাও নগদ বাইশ হাজার টাকা এবং নিজের সোনার আংটি, ছেলের গলার চেন এবং স্ত্রীর নেকলেস সহ একটি শিব ঠাকুরের লকেট। আরও কিছু চুরি গিয়েছে কিনা তা এখনো জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। স্থানীয়দের দাবি, এলাকায় এ ধরনের ঘটনা পূর্বে ঘটেনি। পাশাপাশি স্থানীয়রা জানায়, এলাকায় রয়েছে একটি ফার্নিচার শোরুম, যার ঝকঝকে আলো তার মূল রাস্তার পাশে বাড়ি পর্যন্ত পৌঁছায়। ওই দোকান এবং গণেশবাবুর বাড়ির পেছনে রয়েছে সিসিটিভি ক্যামেরা, সেগুলি খতিয়ে দেখছে পুলিশ।
অর্নামেন্টস ছিল আমার আংটি।
মানে সোনার?
সোনার আংটি ছেলের চেন, ওয়াইফের নেকলেস আর একটা হচ্ছে শিব ঠাকুরের লকেট।
হুম এগুলো সব সোনার আর রুপোর কিছু ছিল
হ্যাঁ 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 হ্যাঁ। রুপোর আমিও জানি না আরও কী কী ছিল যেগুলো ছিল আরও হয়তো কিছু ছিল সেটা আমি জানি না।
আচ্ছা। আর cash?
ক্যাশ ছিল বাইশ হাজার টাকা।
আচ্ছা, আপনি আপনারা তিনজনের ফ্যামিলি মেম্বার কেউই ছিলেন না কদিন ছিলেন না
না না আমি তিন দিন ছিলাম না।
তারাও ছিল না, মানে দরজা বন্ধ ছিল এসে কী অবস্থায় দেখলেন?
না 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 হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ এসে দেখলাম ঘরে তালা ফালা সব লাগানো, ঘরে ঢুকে দেখি জিনিসপত্র গায়েব হ্যাঁ হ্যাঁ না, খুললাম, কিন্তু এখন দেখছি তালাটায় চার মারা বা কিছু করা ছিল, তালাটা ফলস লাগানো ছিল।
তালা তালার মতন লাগানো ছিল মানে আপনার চাবি দিয়ে আপনি খুলেছেন? আচ্ছা, আপনি চাবিটা আপনি ঘুরিয়েছেন কিন্তু প্রকৃতপক্ষে চাবি দিয়ে খোলেননি, এমনিই খুলেছেন।
হ্যাঁ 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 এখন তাই দেখছি।
কটা তালা আছে? আর ঘরের এই দরজাটা?
এই দরজাটা তালা লাগানো ছিল না, কারণ আমি তাড়াহুড়ো করে ডিউটিতে যাই তো সকালবেলায় তালা লাগানো ছিল না।
কিসে কাজ করেন আপনি?
আমি এই কাজ করি একটা রেলে।
আচ্ছা, তো আপনার এই এরকম অতীতে কখনো হয়েছে?
না না, এই তো এই আজকে প্রথম।
তো সিসি ক্যামেরা বা কিছু আছে বাইরে দেখার মতন?
কি সিসি ক্যামেরা একটা আছে ফার্নিচার বাজারে একটা আছে, আমার ঘরের পিছনে একটা আছে। এবার যদি সেটাই দেখে কিছু ধরতে পারা যায়।
তার মানে তিন দিনের মধ্যে রাত্রে হতে পারে দিনে হবে কোন সময় বুঝতে পারছেন না কোনো সন্দেহ কাউকে কিছু করছেন?
না না না। না, সন্দেহ করছি না।
শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো এখন।
আচ্ছা, তাহলে কত কত টাকার মানে নগদ কত টাকা?
নগদ বাইশ হাজার টাকা আর অর্নামেন্টস দিয়ে মোটামুটি এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা।
আর আচ্ছা, তা পরিবারের অন্যান্য সদস্য ফিরেছে আজকে আপনারই সাথে?
না না, আমি একাই আছি হ্যাঁ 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 আমার নাম গণেশ সরকার।
আপনি একাই ফিরেছেন তারা পরে ফিরবে বলে কী নাম আপনার? এই জায়গাটার নাম?
শান্তিপুর বেরপাড়া।
নদিয়া থেকে গোপাল বিশ্বাসের রিপোর্ট এক্সপোজ বার্তা।